ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এ রাজ্যের 33 বছরের যে সংগঠন, সেই সংগঠন সর্বভারতীয় স্পোর্টস জার্নালিস্ট ফেডারেশন এর অনুমোদিত একমাত্র সংগঠন। এখানে সমস্ত স্পোর্টস জার্নালিস্টরা, ওয়েব মিডিয়া, চিত্র সাংবাদিক যারা স্পোর্টসে আছেন, সবাইকে নিয়ে এই সংগঠন। আমরা প্রতি বছর বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করি। এ রাজ্যের হয়ে এক বছর যারা জাতীয়, আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ভালো পারফরমেন্স করেছে, তাদেরকে আমরা উৎসাহিত করি এবং একজন একজন ক্রীড়াবিদকে আমরা life time achievement সম্মান দিই। এই বছর আমরা আটজন খেলোয়াড়কে সংবর্ধনা দেব। আমরা নামগুলো আগামীকাল আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা ঘোষণা করব এবং লাইফ টাইম অ্যাচিভমেন্টেও আমরা একজনকে দেব, সেটাও আমরা একই সঙ্গে অনুষ্ঠানে ঘোষণা করব। তো এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত থাকবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, থাকবেন ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ মহোদয় এবং আমাদের পদ্মশ্রী অলিম্পিয়ান ডক্টর দীপা কর্মকার, তিনিও অতিথি হিসেবে আমাদের সঙ্গে থাকবেন এবং সম্মতি দিয়েছেন প্রত্যেকেই। অনুষ্ঠান হবে রাজধানীর মেলার মাঠের সোনারগাঁও যে হোটেল আছে, সেই হোটেলের পান্ডা রেস্তোরাঁতে। এবং এই অনুষ্ঠানে আমরা আটজনকে সংবর্ধনা দেব এবং একজনকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট আমরা সংবর্ধিত করব। প্রতি বছর এটা করি গত 3 দশক ধরে, এবারও এটা হচ্ছে। এবং এই খেলোয়াড়রা তাদের বিভিন্ন ক্ষেত্রে, জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এই জন্যই তাদের উৎসাহিত করেছি, যাতে আগামী দিনে আরও খেলোয়াড় বেরিয়ে আসে এবং তারা ওই ধরনের পারফরমেন্স করে।
কয়টার সময়?